জিহাদ কিভাবে করা লাগবে জানো? সাহাবা একরামরা যেইভাবে জিহাদ করেছে আমাদেরকেও ওইভাবে জিহাদ করা লাগবে, ঠিক কিনা জোরে বলেন। আমার দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, যার নাম হল আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম। কি জোরে বলেন? আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্ধ সাহাবী। কি সাহাবী জোরে বলেন? অন্ধ সাহাবী ছিলেন আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার মায়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি জিহাদের ময়দানে যাইতে চাই, আমাকে জিহাদের ময়দানে পাঠায়া দেন। আমার নবীজি বলে, ও আব্দুল্লাহ ইবনে মাকতুম শোনো, তোমাকে তো জিহাদের ময়দানে পাঠানো যাবে না, তুমি তো অন্ধ, চোখে দেখো না, তুমি কেমনে ঝান্ডা ধরবা, কেমনে তরবারি চালাইবা, কেমনে বর্ষা নিক্ষেপ করবা, কেমনে তুমি ঘোড়া চালাইবা, তোমাকে জিহাদের ময়দানে পাঠানো যাবে না। আমার দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন পর্যন্ত দুনিয়ার জিন্দেগিতে ছিলেন, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিহাদের ময়দানে যাওয়ার অনুমতি দেয় নাই। আমার নবীজি যখন দুনিয়ার জিন্দেগি ত্যাগ করে যখন রওজা মুবারকে শুয়ে গেলেন, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন প্রথম খলিফা হলেন, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে গিয়া বলে, ও আবু বকর ভাই, আমাকে একটু আপনি জিহাদের ময়দানে পাঠায়েন। কি বলে জোরে বলেন? আমাকে একটু জিহাদের ময়দানে পাঠায়েন, আমার বড় আশা আমি একটু আল্লাহর রাস্তায় জিহাদ করব। জোরে কর না আল্লাহু আকবার। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, এরে আব্দুল্লাহ ইবনে মাকতুম, শোনো শোনো শোনো, তোমাকে তো জিহাদের ময়দানে পাঠানো সম্ভব না, তোমাদের জন্য রুখসত দেওয়া হয়েছে, ছাড় দেওয়া হয়েছে, তোমরা জিহাদের ময়দানে গিয়া যুদ্ধ করতে পারবে না। আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহুর মন খারাপ হয়ে গেল। এবার ইসলামের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু আনহুর শাসন আমলে কাদিসিয়ার যুদ্ধের জন্য যখন মুশরিকদের বিরুদ্ধে, বেঈমানদের বিরুদ্ধে, তারপরে মূর্তি পূজারকদের বিরুদ্ধে যখন জিহাদে যাওয়ার জন্য সৈন্যদেরকে যখন কালেক্ট করতেছে, এমন সময় আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে গিয়া বলে, ও আমিরুল মুমিনিন, আমাকে একটু জিহাদের ময়দানে পাঠান, আমার মনে বড় আশা আমি আল্লাহর রাস্তায় জিহাদ করে শহীদ হয়ে যাব। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ও উম্মে মাকতুম শোনো, তুমি কেমনে ঝান্ডা ধরবা, কেমনে তুমি তরবারি চালাইবা, কেমনে তুমি ঘোড়ার উপরে বসে থাকবা? আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়া বলে, ও আমিরুল মুমিনিন, আমি যদিও ঝান্ডা ধরতে পারবো না, তরবারি চালাইতে পারবো না, ঘোড়াও চালাইতে পারবো না, ও আমিরুল মুমিনিন, জিহাদের ময়দানে তো একজন সৈন্যের দরকার হয়, একজন ব্যক্তির দরকার হয়, যেই ব্যক্তি কালেমার পতাকা নিয়ে দাঁড়ায়া থাকে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও আমিরুল মুমিনিন, আমাকে শুধু নিয়া ওই জিহাদের ময়দানের কিনারায় ওই পতাকা হাতের মধ্যে দিয়ে দাঁড়া, আমার জিহাদ করা লাগবে না, তাহলেই আমার আশা পূর্ণ হয়ে যাবে। একটু জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? এর নবীর উম্মত সাহাবা একরামরা কেমন জিহাদ করেছে জানো? আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ও উম্মে মাকতুম, ঠিক আছে, তোমার আবেদন আমি কবুল করে নিলাম, তোমাকে জিহাদের ময়দানে, কাদিসিয়ার যুদ্ধের ময়দানে, জিহাদের ময়দানে নিয়া তোমাকে এক কিনারায় দাঁড়া করায় রাখবো, কালেমার পতাকা ধরে তুমি দাঁড়ায়া থাকবা, তোমার ঝান্ডা চালানো লাগবে না, তোমার তলোয়ারি চালানো লাগবে না, তোমার কিচ্ছু করা লাগবে না, শুধুমাত্র তুমি কালেমার পতাকা উঁচু করে রাখবা। জোরে কন্যা আল্লাহু আকবার। এর নবীর উম্মত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিহাদের ময়দানে নিয়ে যাওয়া হলো। জিহাদের ময়দানে নিয়ে কিনারায় দাঁড়া করায় দিছে, হাতের মধ্যে কালেমার পতাকা উঁচু করে রেখেছে। বেঈমানরা তাকায় দেখে সবাই জিহাদ করতেছে, একজন মাত্র সাহাবী চক্ষু বন্ধ করে এইভাবে কালেমার পতাকা উঁচু করে রেখেছে। বেঈমানরা গিয়া আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের উপরে আঘাত করে দিয়েছে, গর্দানের উপরে আঘাত করে দিয়েছে, হাত কেটে ফেলেছে, গলা কেটে ফেলেছে, কাইঠা মাটির সাথে শোয়া ফেলছে। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জমিনের মধ্যে পড়ে গেছে, যুদ্ধের দামামা যখন বন্ধ হয়ে গেল, সবাই কাছে গিয়া দেখে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু এই অন্ধ সাহাবী, যদিও তার শরীর টুকরা টুকরা করে ফেলা হয়েছে, সবাই তাকায়া দেখে কালেমার পতাকা আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু এইভাবে বুকের সাথে জড়ায়া ধইরা উঁচু করে রেখেছে। জোরে কন না আল্লাহু আকবার, আরো জোরে কন আল্লাহু আকবার। আজ আমরা জিহাদ করতে চাই না, সুন্নিয়াতের জন্য মাঠে নামতে চাই না, সুন্নিয়াতের জন্য জীবন দিতে, আমরা ইসলামের জন্য জীবন দিতে, দয়াল নবীজির প্রেমে পাগল হইয়া বেঈমানদের বিরুদ্ধে লড়াই করে জীবন দিতে আমরা চাই না, ঠিক কি না? অথচ আল্লাহ বলেছে ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমার আল্লাহ বলেছে আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বিনিময় মুমিনদের জান এবং মাল আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি। আর আমরা আশিক রাসূল দাবি করি, মুমিন মুসলমান দাবি করি, আমরা আল্লাহর জন্য, আল্লাহর কোরআনের জন্য, আল্লাহর দিন কায়েমের জন্য, সুন্নিয়ত কায়েমের জন্য আমার নবীজিকে ভালোবেসে মুনাফিকদের বিরুদ্ধে লড়াই করতে পারি না, ঠিক কিনা জোরে বলেন? আপনি যতই মুসলমান দাবি করেন না কেন, মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করার মন মানসিকতা যদি আপনার মধ্যে না থাকে, আপনি মুসলমান হতে পারেন নাই। আপনাকে পরিপূর্ণ মুসলমান হতে হলে, ইমানদার হতে হলে, আশিকে রাসূল হতে হলে বেঈমানদের বিরুদ্ধে, মুনাফিকদের বিরুদ্ধে লড়াই করা লাগবে, ঠিক কিনা জোরে কান? আরো জোরে বলেন ঠিক কিনা? ওরে নবীর উম্মত, আমার মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করে, আইয়ুল আমালি আফযাল ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে উত্তম আমল কোনটি, উত্তম আমল কোনটি, উত্তম আমল, উত্তম আমল কোনটি? আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালাল ঈমানু বিল্লাহ ওয়াল জিহাদু ফি সাবিলিল্লাহ। আমার নবীজি বলে, এক নাম্বার হলো আল্লাহর উপর ঈমান আনা, দুই নাম্বার হলো আল্লাহর রাস্তায় জিহাদ করা। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এক নম্বর কি জোরে বলেন? আল্লাহর উপর ঈমান আনা লাগবে। কার উপর? আল্লাহর উপর ঈমান আনা লাগবে। দুই নাম্বার হলো আল্লাহর রাস্তায় জিহাদ করা লাগবে। নবীজির ঘোষণা, কার ঘোষণা জোরে বলেন? নবীজির ঘোষণা। ওরে নবীর উম্মত, কেমন জিহাদ করা লাগবে জানো? আমর ইবনে জামু রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা যদি বলি আপনারা আরো ক্লিয়ার হয়ে যাবেন। হযরত আমর ইবনে জামু রাদিয়াল্লাহু তাআলা আনহুর পা ছিল না, পা দুইটা পা পঙ্গু ছিল, কাটা ছিল, দুইটা পা ছিল না। আমর ইবনে জামু রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদে যাওয়ার জন্য কেমন পাগল ছিল জানেন? আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে যাওয়ার জন্য সৈন্য সকলকে এক জায়গায় করতেছে, সাহাবা একরামদেরকে উদ্বুদ্ধ করতেছে। এমন সময় আমর ইবনে জামু রাদিয়াল্লাহু তাআলা আনহুর চারজন সন্তান ছিল। চারজন সন্তান আমার নবীজির কাছে গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমরা হলাম আমর ইবনে জামুর সন্তান, আমার বাবার পা নাই, আমার বাবার জিহাদে যাওয়ার জন্য নাম লেখায়েন না, লিস্টের মধ্যে নাম উঠায়েন না, আমার বাবার পরিবর্তে আমরা চারজন জিহাদের ময়দানে যাব। কয়জন জোরে বলেন? আমরা চার ভাই জিহাদের ময়দানে চলে যাব। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আচ্ছা ঠিক আছে, তোমাদের কথা আমি মেনে নিলাম। যখন চারজন সন্তান চলে গেছে, আমর ইবনে জামু রাদিয়াল্লাহু তাআলা আনহু আলান দিয়ে কত কষ্ট করে লাঠির উপরে ভর করে করে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে গেছে। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আমার নামটা জিহাদের লিস্টের মধ্যে উঠায়া দেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি উহুদের ময়দানে যাব, বেঈমানদের বিরুদ্ধে আমি লড়াই করব, আপনি আমার নামটা লিস্টিতে উঠান। আমার নবীজি বলে, ও আমর ইবনে জামু, শোনো শোনো শোনো, তোমার চারজন সন্তান উহুদের ময়দানে জিহাদ করতে যাবে, তোমার যাওয়ার প্রয়োজন নাই, তোমার পা নাই, তুমি ঘোড়ার উপরে কেমন করে বইবা, কেমনে করে তুমি বসবা, কেমনে করে তুমি ঘোড়া দৌড় ডাব যাইবা। ও আমর ইবনে জামু, তোমার জিহাদের ময়দানে যাওয়ার কোনো প্রয়োজন নাই। আমর ইবনে জামু রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই পা নাই বলে জান্নাতে যাওয়ার জন্য আমার পা দুইটা বুঝি বাধা হয়ে দাঁড়াইল। চোখের